হরে কৃষ্ণ বন্ধুরা, Pallavir shortcut Ranna-য় সবাইকে স্বাগত জানিয়ে আজকে আরও একটা রেসিপি নিয়ে চলে এলাম বন্ধুরা। আজকে নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা। যেহেতু আমার চ্যানেলে এখনও এই রেসিপিটা দিইনি, তার জন্য আমার কাছে নতুন। তো এখানে আমি নারকোল নিয়ে নিয়েছি। এবারে নারকোলের পেস্টটা বানিয়ে নেব, তার জন্য মিক্সিতে দিয়ে দেবো। এবারে দিয়ে দেবো 2 চামচের মতো চিনি, হাফ চামচের মতো নুন, দেবো দুটো কাঁচা লঙ্কা, সামান্য একটু জল। এবারে পেস্ট করে নেব। চলো এবারে নারকোলের চাটনিটা বানানো যাক। কড়া গরম হয়ে গেছে, দিয়ে দেবো তেল। 1 চামচের মতো সাদা তেল দিলাম, দেবো 3-4টে শুকনো লঙ্কা, দিয়ে দেবো 1 চামচের মতো সর্ষে ফোড়ন, আর দেবো কিছুটা কারি পাতা। এবারে দিয়ে দেবো নারকোল পেস্ট। এই দেখুন বন্ধুরা, নারকোলের চাটনিটা হয়ে গেছে। এই দেখুন বন্ধুরা, নারকোলের চাটনি রেডি হয়ে গেছে। কোন কোন বন্ধুর আমার মতো এরকম নারকোলের চাটনি খেতে খুব পছন্দ করেন, কমেন্ট করে জানাবেন বন্ধুরা। ইডলির নারকোল চাটনি প্রেমী মানুষদের জন্য এই চাটনিটা খুবই মজাদার। এই চাটনিটা দিয়ে কিন্তু ভাতও খাওয়া যাবে, এত টেস্টি আর মজাদার হয়। আমার তো খুব ভালো লাগে। আপনাদের কেমন লাগে বন্ধুরা কমেন্ট করে জানাবেন। যে বন্ধুরা খাননি এখনও, সেই বন্ধুদেরকে বলবো এরকম চাটনি বানিয়ে খেয়ে দেখুন, আপনাদেরও ভালো লাগবে। বানাবো ইডলি, আর ইডলির জন্য চাল ডাল কাল রাতে ভিজিয়ে রেখেছিলাম, 12 ঘন্টা হয়ে গেছে ভিজিয়ে রেখেছি। এবারে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। দেখুন পরিষ্কার করে ধুয়ে নিলাম। আর এই চালটা রয়েছে বাসমতি চাল, আর রয়েছে বিউলির ডাল। আজকে বাসমতি চাল আর বিউলির ডাল দিয়ে বানাবো। সামান্য একটু জল দিয়ে দেবো। আমি এর মধ্যে নারকোল পেস্ট করেছি, সেইটা আর পরিষ্কার করিনি, এর মধ্যেই আমি পেস্ট করে নিচ্ছি। চাল ডাল পেস্ট হয়ে গেছে। এর মধ্যে এবারে দিয়ে দেবো 2 চামচের মতো চিনি, 1 চামচের মতো নুন।
এবারে দিয়ে দেবো একটা লেবুর রস। এখানে পাতি লেবুর রস দিলাম বন্ধুরা। দেবো ইনো, আর দেবো মিক্সি ধোয়া একটু জল। নতুন একটা ইডলি মেকার অর্ডার করেছি বন্ধুরা, জানি না কেমন হবে। চেকটা করা হয়নি এখনও। চেকটা করার জন্য ভাবলাম আজকেই বানিয়ে দেখি কেমন হয়। বাহ, সুন্দর ধরা গেছে। আমার ইডলি মেকারটা কেমন হয়েছে বন্ধুরা কমেন্ট করে জানাবেন। ফুলে বেরিয়ে গেল আমার ইডলি। চলো ঢাকা দিয়ে বসিয়ে দিলাম। ফার্স্ট দেখো কেমন ইডলি মেকারটা বাঁকা হয়ে গেছে আর ইডলিগুলো কেমন ধেবড়ে গেছে। দেখি এবারে সেদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, সেদ্ধ হয়ে গেছে। প্রথমের ইডলিগুলো ভালো হয়নি, এখনকার ইডলিগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে। পরে যেটা বানিয়েছে সেটা এরকম হয়েছে। আর ফার্স্ট টাইমেরগুলো একটু ধেদড়ে গেছিলো কেমন যেন। কি সুন্দর। এই দেখুন বন্ধুরা, আমার ইডলি রেডি। এখানে রয়েছে নারকোলের চাটনি, রয়েছে ইডলি। কি দারুণ, দারুণ খেতে। তাহলে বন্ধুরা আমার ইডলি কেমন হলো কমেন্ট করে অতি অবশ্যই জানাবেন। আর নারকোলের চাটনিটাও কেমন হয়েছে। আমার রেসিপিটা ভালো লেগে থাকলে অতি অবশ্যই, আমার ইডলির রেসিপি ভালো লেগে থাকলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অন করে রাখবেন বন্ধুরা। তাহলে এরকমই সুন্দর সুন্দর রেসিপি আপনাদের কাছে পৌঁছে যাবে। Pallavir shortcut Ranna। তাহলে আর বন্ধুরা দেরি কিসের, আমি তো খেতে শুরু করে দিয়েছি, আপনারাও খেতে শুরু করে দিন। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে, হরে কৃষ্ণ।